নারকেল নাড়ু অনেকে বানায় লক্ষ্মী পুজোতে, গোপাল পুজোতে, কিন্তু আমার মায়ের বাড়ির ওখানে কিন্তু কালী পুজোতে সব রকমের নাড়ু বানানো হয়। আবার বানানো হয় ছোলা ভাজা, মটর ভাজা, বাদাম ভাজা, আটকোড়াই ভাজা, এগুলি সব ভেজে রেখে দেয় মায়েরা। কালী পুজোর আগের দিন মানে অমাবস্যার আগে সবাই কিন্তু বানিয়ে নেয়। অমাবস্যা লাগার আগে কিন্তু খই মুড়ি ভেজে নিতে হয়। খইয়ের নাড়ু, মুড়ির নাড়ু, ছাতুর নাড়ুও কিন্তু আমাদের ওখানে বানানো হয়। আমি এই বাড়িতে আসার পর থেকে কিন্তু গোপাল পুজোতে, লক্ষ্মী পুজোতে কিন্তু বাড়িতেই আমি সব নাড়ু বানিয়ে নিই। আজ শেয়ার করছি নারকেল নাড়ুর রেসিপি। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি নারকেলটাকে কুড়িয়ে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি, পরিমাণ মতো গুঁড়ো দিয়ে দিয়েছি, এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে নিয়েছিলাম দুখানা নারকল মাঝারি সাইজের, গুড় দিয়েছিলাম 300 গ্রামের একটু বেশি। তারপরে ওগুলি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপর কিন্তু দেখতে পেলেন আমি গ্যাসটা অন করেছি। এবার কড়াই গরম হয়ে যাওয়ার পর থেকে অনবরত খুন্তি নাড়তে হবে। গ্যাসটাকে লো টু হাই ফ্লেমে রেখে অবশ্যই কিন্তু অনবরত খুন্তিটা নাড়তে হবে। আর একটু কষ্ট হবে, হাত ব্যথা করে, তো পাশে যদি কেউ থাকে তাকে একটু বলবেন নেড়ে নিতে, না হলে আপনি একটু গ্যাসটাকে সিমে করে দিয়ে অল্প অল্প করে একটু জিটিয়ে নিয়ে নাড়তে থাকবেন এভাবে অনবরত। তো আস্তে আস্তে দেখবেন নারকলের পুরো জল শুকিয়ে চিনিটা দিয়ে একটা চিটা চিটা ভাব বেরিয়ে এসছে, তখন বুঝতে পারবেন তেল তেল ছাড়ছে যে, তাহলে আপনার নাড়ুটা রেডি হয়ে গেছে পাকানোর জন্য। ফ্যান চালিয়ে বসে পড়ুন। আর একটা জিনিস জানেন তো, নাড়ু বানাতে গেলে কিন্তু পাক দেওয়ার সময় অবশ্যই কিন্তু হাত লাল হয়ে যাবে, এটা কিন্তু অবশ্যই হয়। সবার কার হয় কিনা জানি না, আমার তো খুব হাত লাল হয়ে যায় আর আমি খুব ছ্যাঁকা খাই। যাই হোক, আমার নাড়ু বানানো রেডি হয়ে গেছে। আপনারা কে কী খাবেন চলে আসুন। আর যদি আপনারা বাড়িতে বানান অবশ্যই ভিডিওটি দেখে বানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর একটা টিপস দিই, নাড়ু যদি তাড়াতাড়ি শক্ত করতে চান, তা দেখছেন একটু নরম হয়েছে, তাহলে কিন্তু মুড়ির ড্রামের মধ্যে নাড়ুগুলোকে রেখে দিতে পারেন। খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায় আর নরম নাড়ুও খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। রসটা টেনে নেয় মুড়ির মধ্যে, তখন দেখবেন একদম খটখটে শুকনো হয়ে গেছে বা নরম শক্ত হয়ে গেছে নাড়ুটা। তো টিপসটা যদি আপনি ট্রাই করেন, যদি ভালো লাগে, যদি উপকৃত হন অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটি বন্ধুদেরকে শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দিন। আমার পরিবারে নতুন হয়ে থাকলে ইউটিউব থেকে দেখলেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকুন। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে দীপাবলির দিনগুলি খুব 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 ভালো কাটান। সবাইকে অ্যাডভান্স শুভ দীপাবলির শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসছি নতুন একটি রেসিপি। ততক্ষণের জন্য টাটা।